দরিদার দুয়ায়ে তোমাকে বলি নিস্ত, বুখারি বেরোয়া বুজারি বইস্ত। কবুলার সে গরচে হুনর নিসে তস, কে জুজমা ফানা হে দিগর নিসে তস। এক আল্লাহওয়ালা নাকি গভীর রাত্রে উঠে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করেন আর চোখের পানি ফালাই কান্নাকাটি করেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে, হায় আল্লাহ আমারে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে বিলাপ করতে থাকেন। তো গায়েব থেকে আওয়াজ আসে যে তুমি যতই কান্নাকাটি করো, যতই বিলাপ করো না কেন, তোমাকে ক্ষমা করা হবে না। এরপরে তারপরেও গভীর রাতে উঠে কি তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করেন, ওনাকে আল্লাহ পাক যেন মাফ করে দেন। তারপরে গায়েব থেকে আওয়াজ আসে যে ওনাকে মাফ করা হবে না। তো একদিন বিবি, তার ওয়াইফ রাগান্বিত হয়ে বললেন, আপনাকে গায়েব থেকে আওয়াজ দিয়েছে আপনাকে মাফ করা হবে না, তারপরে আপনি কেন প্রত্যেকদিন উঠে কান্নাকাটি করেন? তো ওই আল্লাহওয়ালা বলছিলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে মাফ নাও করে তো কোথায় যাবো? এই দরবার ছাড়া তার কোনো দরবার নাই। মাফ করলেও এই দরবারে থাকতে হবে, না করলেও এই দরবারে থাকতে হবে। তো এই কথাটা যে অন্য কোনো দরবার নাই, এই আল্লাহ পাকের দরবার ছাড়া আর অন্য কোনো দরবার নাই, এই কথাটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক ভালো লাগছে। তো পরের দিন যখন আবার তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া কান্নাকাটি করতেছেন, মাফ করে দেওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বিলাপ করতেছেন, তো পরের দিন রাতে গায়েব থেকে আওয়াজ আসে যে কবুলার চেগার সে হুনর নিচে তস, কে জুজমা পানা হে দেগর নিচে তস, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করছেন, তোমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন।